শাহরাস্তিতে চিত্রালয়ের আনুষ্ঠানিক যাত্রা। এখন ডিজিটাল ব্যানার সহ প্রিন্টিং সেবায় নিজস্ব প্রযুক্তি ও নান্দনিকতায় নতুন মাত্রা। Daily Janapad Barta ডেস্ক রিপোর্ট। চাঁদপুরের শাহরাস্তির কালিয়াপাড়া বাজারে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল আধুনিক গ্রাফিক্স ও প্রিন্টিং প্রতিষ্ঠান চিত্রালয়। প্রযুক্তির ছোঁয়ায় নান্দনিকতা আর নিখুঁত প্রিন্টের প্রতিশ্রুতি নিয়ে প্রতিষ্ঠানটি ইতোমধ্যে ব্যবসায়ী ও স্থানীয়দের দৃষ্টি কেড়েছে। অল্প সময়ে স্বল্প মূল্যে উন্নত প্রিন্টিং সেবা, এই স্লোগানকে ধারণ করে প্রতিষ্ঠানটি তাদের নিজস্ব অত্যাধুনিক ডিজিটাল প্রিন্টিং মেশিনের মাধ্যমে সাশ্রয়ী মূল্যে banner, billboard, festoon, sticker, signboard, poster, leaflet, calendar, diary, business card, magazine সহ সকল ধরনের প্রিন্টিং সেবা প্রদান শুরু করেছে। এছাড়াও কর্পোরেট ব্র্যান্ডিং এবং গিফট আইটেমের চাহিদা মেটাতে mug, T shirt printing, plastic I D card, sublimation ফিতা, ক্রেস্ট ও অ্যাওয়ার্ড প্রিন্টিং, কোম্পানি নেমপ্লেট তৈরির মতো সেবাও এখানে পাওয়া যাচ্ছে। চিত্রালয়ের কর্ণধার জিহাদ জানান, আমরা শুধুমাত্র একটি প্রিন্টিং প্রতিষ্ঠানই নয়, বরং শিল্প ও সৌন্দর্যের এক অনন্য সংযোজন। আমাদের লক্ষ্য গ্রামীণ বাজারে আন্তর্জাতিক মানের প্রিন্টিং সেবা পৌঁছে দেওয়া। শাহরাস্তি অঞ্চলে গ্রাফিক্স ও প্রিন্টিং খাতে এই প্রথমবারের মতো এমন উন্নত সুবিধা চালু হওয়ায় ব্যবসায়ী মহল ও সাধারণ মানুষের মধ্যে ব্যাপক সাড়া পড়েছে।